জীবনের সবচেয়ে কঠিন বাস্তবতা হলো, বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনার ঝুড়িতে জমা হয়, বাসি হয়ে গেলে প্রিয়জনের দেয়া ফুলটাও পরদিন ডাস্টবিনে পাওয়া যায় ডাস্টবিনে পাওয়া যায়।
জীবনের সবচেয়ে কঠিন বাস্তবতা হলো কঠিন বাস্তবতা বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা ছাতাটাকেও বোঝা কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনার ঝুড়িতে জমা, জমা বাসি হয়ে গেলে প্রিয়জনের দেয়া ফুলটাও প্রিয়জনের দেয়া ফুলটাও প্রিয়জনের দেয়া
পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো, আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না।
পৃথিবীর নিষ্ঠুরতম সত্য, পৃথিবীর নিষ্ঠুরতম আপনার উপকারের কথা মানুষ বেশি দিন জীবনের সবচেয়ে নিদারুণ বাস্তবতা, কার কাছে আপনি কতদিন কার কাছে আপনি প্রায়োরিটি পাবেন সেটা কার জন্য কতদিন কিছু কার জন্য কতদিন কিছু কার জন্য।
জীবনের সবচেয়ে নিদারুণ বাস্তবতা হলো, কার কাছে আপনি কতদিন বা কতটুকু প্রায়োরিটি পাবেন সেটা নির্ভর করবে কার জন্য কতদিন কিছু একটা করার সামর্থ্য আপনার আছে। এই বাস্তবতা আপনি মানলেও সত্যি, না মানলেও সত্যি।
এই বাস্তবতা এই বাস্তবতা না মানলে আজ সকালে যে পত্রিকার দাম দশ টাকা, যে পত্রিকার একদিন পর সে একই পত্রিকার এক কেজির দাম দশ টাকা, এক কেজির দাম হাজার টাকা খরচ করে হাজার একাডেমিক লাইফে হাজার বছরের শুরুতে যে বইগুলোর গুরুত্ব দিয়ে বইগুলো বছর শেষে বইগুলোই বইগুলোই
আজ সকালে যে পত্রিকার দাম দশ টাকা, একদিন পর সে একই পত্রিকার এক কেজির দাম দশ টাকা। হাজার টাকা খরচ করে একাডেমিক লাইফে বছরের শুরুতে যে বইগুলোর গুরুত্ব দিয়ে কিনেন, বছর শেষে সেই বইগুলোই কেজি মাপে বিক্রি করে দেন কেজি মাপে বিক্রি করে দেন। সময় ফুরিয়ে গেলে এভাবেই মূল্য কমতে থাকে সবার সব কিছু।
সময় ফুরিয়ে গেলে এভাবে মূল্য কমতে থাকে সবার সব কিছু।
আমরা আপাদমস্তক স্বার্থপর, আমরা ভিখারিকে দুই টাকা দেওয়ার আগেও মানুষ চিন্তা করে কতটুকু পুণ্য অর্জন করব।
আমরা আপাদমস্তক স্বার্থপর, আমরা আপাদমস্তক স্বার্থপর। ভিখারিকে দুই টাকা দেওয়ার আগে ভিখারিকে দুই চিন্তা করে কতটুকু পূর্ণ অর্জন, বিনা স্বার্থে কেউ বিনা স্বার্থে কেউ ভিক্ষা দেয়।
বিনা স্বার্থে কেউ ভিক্ষুককেও একটি ভিক্ষা দেয়। এত কিছুর পরও চলুন একটু হেসে কথা বলি, রাগটাকে কমাই, অহংকারকে কবর দেই।
এত কিছুর পরও এত চলুন একটু হেসে চলুন একটু হেসে রাগটাকে কমাই, অহংকারকে কবর দেই।
যদি সুখী হতে চান তবে প্রত্যাশাটা একটু কমান।
যদি সুখী হতে চান, যদি সুখী হতে চান,
আপনি কারোর জন্য কিছু করে থাকলে সেটা চিরতরে ভুলে যান, কারণ সেটা যতদিন আপনি মনে রাখবেন ততদিন সেটা আপনাকে অহংকারী করে তুলবে।
আপনি কারোর জন্য কিছু করে থাকলে কারোর জন্য সেটা চিরতরে ভুলে যান, কারণ সেটা যতদিন আপনি মনে রাখবেন ততদিন সেটা আপনাকে ততদিন সেটা আবার কেউ যদি আপনার জন্য খুব আবার কেউ যদি করে আবার কেউ যদি কিছু থাকে করে তবে সেটা আজীবন মনে রাখবে, তবে সেটা কারণ এটা আপনাকে বিনয়ী, কারণ এটা কৃতজ্ঞতা সম্পন্ন একজন হিসেবে
আবার কেউ যদি আপনার জন্য খুব ছোট্ট কিছু করে বা করে থাকে, তবে সেটা আজীবন মনে রাখবে, কারণ এটা আপনাকে বিনয়ী ও কৃতজ্ঞতা সম্পন্ন একজন ভালো মানুষ হিসেবে বাঁচিয়ে রাখবে। গল্পটি সম্পূর্ণ সংগৃহীত।
গল্পটি সম্পূর্ণ সংগৃহীত সংগৃহীত সংগৃহীত
ভালো লাগলে ভালো লাগলে নিজের অনুভূতিটুকু কমেন্টে জানাবেন।
অনুভূতিটুকু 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 অনুভূতিটুকু।
ধন্যবাদ জানাবেন ধন্যবাদ জানাবেন। ধন্যবাদ জানাবেন।